আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাড়িতে গ্যাস নেই, যার কারণে এই চুলার মধ্যে আজকে আমাদেরকে রান্না করতে হবে। আর যেহেতু আজকে শুক্রবার, ভাবলাম একটু মাংস রান্না করি, তাই আজকে একটু ভেড়া মাংস নিয়ে নিয়েছি। সবাই আমাকে জিজ্ঞেস করে আমি কীভাবে ভেড়া মাংসটা রান্না করি, একটু গন্ধ আসে না। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। আমি যেভাবে রান্না করছি এভাবে যদি আপনারা রান্না করেন তাহলে ভেড়ার মাংস থেকে একটুও গন্ধ আসবে না। আমি প্রথমে দেখুন ভেড়ার মাংসটাতে লবণ দিয়ে দিয়েছি, তারপরে এখানে গুঁড়া মশলা দিয়ে দিয়েছি, এখানে হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া ছিল। তো এখন আমি এখানে বাটা মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিয়েছি আদা বাটা, তারপরে দিলাম পেঁয়াজ বাটা, তারপরে একটু রসুন বাটা দিয়ে দিয়েছি। রসুন বাটার আদা বাটাটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তারপরে এখানে দিয়ে দিয়েছি গরম মশলা, এখানে আছে এলাচ, দারচিনি, তারপরে আছে গোলমরিচ, কয়েক টুকরো লং। তো এগুলো আমি একসাথে বেটে নিয়েছি, বেটে দিয়ে দিয়েছি এখানে। তারপরে আমি দিয়ে দিয়েছি জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা আমার প্রথমে দিতে মনে ছিল না, যার জন্য আমি এখন জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি। জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে এখানে মেখে নিতে হবে। আমি এখানে কোনো তেল দিব না, তেল ছাড়াই এটাকে ভালোভাবে আমি একটু মেখে নিব। এই দেখুন আমার এখানে মাখা শেষ। আমি এখন এই যে গরম মশলার যে বাটিটা ছিল ওই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিব এখানে। তারপরে আমি একটা চুলার মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। আর এই যে আমার সেই বিখ্যাত চুলা, আমি এখানে সামান্য পরিমাণে তেল দিব। ভেড়ার মাংস কিন্তু প্রচুর পরিমাণে চর্বি থাকে, তো তেল অল্প পরিমাণে দিলেই হবে। তো প্রথমে আমি এখানে মেথি দিয়ে নিয়েছি, তারপরে কয়েক টুকরো এলাচ আর দুই টুকরো দারুচিনি দিয়েছি। তারপরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিয়েছিলাম দুটা তেজপাতা। তো এখানে আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নিব। আমি এখানে পেঁয়াজটাকে দেখুন সুন্দর মতো বেরেস্তা করে নিয়েছি। তো এরকম গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে পেঁয়াজটাকে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখন মাংসগুলো দিয়ে দিব। যে মাংসগুলো আমি মশলা দিয়ে মেখে রেখেছিলাম ওই মাংসটা আমি এখানে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মাংসটা ঢেলে দিব। আর যে পাতিলে আমি মাংসটা মেখেছিলাম ওই পাতিলটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। এখন এই মাংসটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটাকে আমি সুন্দরভাবে এখন নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব। এখানে কিন্তু মাংসটাকে ভালোভাবে একটু পরপর নেড়েচেড়ে দিতে হবে, যাতে মাংসটা নিচ থেকে লেগে না যায়। আবার মশলাগুলো প্রত্যেকটা মাংসের ভিতরে যাতে ঢুকে, এই জন্য ভালোভাবে একটু পরপর এটাকে নেড়েচেড়ে দিতে হবে। এই যে দেখুন আমার মাংস কষানো হয়ে গেছে, সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি এটাকে গরম পানি দিয়ে দিব।
মাংস যাতে সিদ্ধ হয় ওই পরিমাণে আমি এখানে পানি দিয়ে নিয়েছি। আর এখানে আমি কয়েকটা ভাজা আলু দিয়ে দিব, যেহেতু আমার বাচ্চারা আলু খেতে খুব পছন্দ করে। আমি এখানে কয়েক টুকরো আলু দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব সেদ্ধ হওয়া পর্যন্ত। এখানে নাড়া না দিলেও চলবে, যেহেতু এখানে প্রচুর পরিমাণে পানি আছে, ঝোল দেওয়া হয়েছে। আর নাড়া না দিলেও চলবে। এখন এটাকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। এই যে দেখুন আমার মাংস খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে কি সুন্দর হয়েছে আর খেতে কিন্তু খুবই মজা হয়েছে, একটু গন্ধ লাগছিল না। আর ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।